আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যেই পাবনা থেকে আমাদের সুমি আপু প্রতিবেদন করছে। উনি আসলে প্রথমবার তো উনি ভয়েসটা দিতে পারতেছে না, আনইজি ফিল করতেছে, এর জন্য আমাকে ফটোটা পাঠাইছে আর ওনার মোবাইল নাম্বারটা পাঠাইছে। ঠিক আছে, এটাতে ইমো আছে, আপনারা ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো উনি ওনার সম্পর্কে যা বলছে আমি আপনাদেরকে বলছি। ওনার বয়স হয়েছে 19 বছর, উনি আগে পরে বিবাহ করে নাই, ঠিক আছে। উনি বাসা বাড়িতে কাজ করে, আর ওনার ফ্যামিলিতে বাবা নাই, ওনার মা আছে, একটা ছোট ভাই আছে। তো আপনারা যারাই ওনাকে বিবাহ করার ইচ্ছুক, ইচ্ছা নিয়ে ফোন দিবেন, অন্য কোনো শয়তানি বাদরামি করার জন্য ফোন দিবেন না। অনেকেই টাইম পাস করার জন্য ফোন দেয়, অন্তত টাইম পাস করবেন না। মেয়েটা অনেক গরিব এবং কি অনেক অসহায়, যৌতুকের অভাবে বিয়ে বসতে পারতেছে না। ঠিক আছে দর্শক, আপনারা যদি এর একটা ভালো মনের মানুষ খুঁজতেছেন যে পাইতেছেন না, উনি কিন্তু অনেক ভালো। উনি কথাগুলো শুনলে আপনারা ওনার প্রেমে পড়ে যাবেন। তো ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা দেওয়া আছে, আপনার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।